সকল ধন্যবাদ মহিমা গৌরব তোমার। জয় হোক জয় হোক যিশু, জয় হোক তোমার। সকল ধন্যবাদ মহিমা গৌরব তোমার। জয় হোক জয় হোক যিশু, জয় হোক তোমার। সকল ধন্যবাদ। জঘন্য পাপী আমি অতি দুরাচার, প্রেমে তরালে মোহে প্রেম অবতার। জঘন্য পাপী আমি অতি দুরাচার, প্রেমে তরালে মোহে প্রেম অবতার। প্রেমের অবতার তুমি দয়ার অবতার যিশু, প্রেমের অবতার তুমি দয়ার অবতার। জয় হোক জয় হোক যিশু, জয় হোক তোমার। জয় হোক জয় হোক যিশু, জয় হোক তোমার। সকল ধন্যবাদ মহিমা গৌরব তোমার। জয় হোক জয় হোক যিশু, জয় হোক তোমার। জয় হোক জয় হোক যিশু, জয় হোক তোমার। সকল ধন্যবাদ। যোগ্যতে আরত করলে মহিমা তোমার, সংকটে বিপদে সবার হয়েছ আমার। যোগ্যতে আরত করলে মহিমা তোমার, সংকটে বিপদে সবার হয়েছ আমার। দয়ার উপর দয়া কত পেয়েছি তোমার যিশু, দয়ার উপর দয়া কত পেয়েছি তোমার। জয় হোক জয় হোক যিশু, জয় হোক তোমার। জয় হোক জয় হোক যিশু, জয় হোক তোমার। সকল ধন্যবাদ মহিমা গৌরব তোমার। জয় হোক জয় হোক যিশু, জয় হোক তোমার। সকল ধন্যবাদ। পথে ঘাটে মাঠে কত হয়েছ আমার, দেখেছি দেখেছি তোমার প্রেম ব্যবহার। পথে ঘাটে মাঠে কত হয়েছ আমার, দেখেছি দেখেছি তোমার প্রেম ব্যবহার। অনুগ্রহ করিয়াছ কত শতবার যিশু, অনুগ্রহ করিয়াছ কত শতবার। জয় হোক, জয় হোক যিশু, জয় হোক তোমার। জয় হোক, জয় হোক যিশু, জয় হোক তোমার। সকল ধন্যবাদ মহিমা গৌরব তোমার। জয় হোক, জয় হোক যিশু, জয় হোক তোমার। জয় হোক, জয় হোক যিশু, জয় হোক তোমার। সকল ধন্যবাদ মহিমা গৌরব তোমার। জয় হোক, জয় হোক যিশু, জয় হোক তোমার। জয় হোক, জয় হোক যিশু, জয় হোক তোমার। সকল ধন্যবাদ। শক্তিহীনে দাও হে প্রভু শক্তি তোমার। শক্তিহীনে দাও হে প্রভু শক্তি তোমার। দুর্বল রে ধরে রাখো মিনতি আমার। দুর্বল রে ধরে রাখো মিনতি আমার। সকল ধন্যবাদ মহিমা গৌরব তোমার। জয় হোক, জয় হোক যিশু, জয় হোক তোমার। জয় হোক, জয় হোক যিশু, জয় হোক তোমার। সকল ধন্যবাদ মহিমা গৌরব তোমার। জয় হোক, জয় হোক যিশু, জয় হোক তোমার। জয় হোক, জয় হোক যিশু, জয় হোক তোমার। সকল ধন্যবাদ। হালেলুইয়া।